রাজ্যবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়তো ঘটবে আর কিছুদিন পরেই। ইতিমধ্যে সূত্র মারফত জানা গেছে যে ত্রিপুরা রাজ্যের গর্ব মণিশঙ্কর মুড়াসিং রাজস্থানের দলের হয়ে এবারের IPL মাতাতে পারেন। আগেও রাজ্য দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা এবং রঞ্জি দলের ওপেনার টাকাওয়ালা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে IPL খেলেছেন, কিন্তু তারা কেউই ত্রিপুরার বাসিন্দা নয়। তারা ত্রিপুরা রঞ্জি দলে চুক্তির মাধ্যমে খেলতে এসেছেন। যদি এমনটা হয়, তাহলে তিনি হবেন ত্রিপুরার প্রথম প্লেয়ার যিনি IPL খেলবেন। 31 বছরের মুড়াসিং ইতিমধ্যে 14ই মার্চ থেকে জয়পুরে কোচ কুমার সাঙ্গাকারা ও সোন বন্ডের অধীনে রাজস্থান রয়্যালসের শিবিরে অনুশীলন শুরু করে দিয়েছে এবং রাজস্থান রয়্যালসের খেলোয়াড়দের জন্য তৈরি হওয়া জার্সিও পেয়ে গেছেন ত্রিপুরার গর্ব মণিশঙ্কর মুড়াসিং। এখনো পর্যন্ত নাম চূড়ান্ত হয়নি। আনুষ্ঠানিক ঘোষণা না হওয়া পর্যন্ত হয়তো তিনি কাউকে কিছু জানাতে রাজি নন। তবে তার অন্তর্ভুক্তি হলেই তিনি হবেন ত্রিপুরার একমাত্র ক্রিকেটার যার নাম IPL-এ উঠে আসবে। এরপর খুলে যাবে IPL-এর দরজা। এবছর IPL নিলামে মুড়াসিংয়ের নাম থাকলেও শেষ মুহূর্তে তাকে আর নিলামে তোলা হয়নি। মণিশঙ্কর ত্রিপুরা সহ পূর্বাঞ্চলের হয়ে 66টি T20 match খেলেছেন। এই ম্যাচগুলিতে 890 রান করেছেন, সর্বোচ্চ করেছেন 61 রান। উইকেট পেয়েছেন 51টি। লিস্টে ম্যাচে মণিশঙ্করের 70টি ম্যাচ রয়েছে। মোট 1243 রান সহ 94টি উইকেটও পেয়েছেন এই ফরম্যাটে। রঞ্জিতেও মণিশঙ্করের রেকর্ড খুব ভালো। তার ব্যাটিং কেরিয়ারের সর্বোচ্চ রান 150ও রয়েছে। এছাড়া 53 রান নিয়ে 7 উইকেট দেওয়ার নজিরও রয়েছে মণিশঙ্করের কাছে। সম্প্রতি বাঁহাতি এই ব্যাটসম্যানের কৃতিত্বে মুম্বাইয়ের মতো শক্তিশালী দলকেও হারিয়েছে ত্রিপুরা। এ কৃতিত্বের পরও তার নাম IPL-এ না আসায় হতাশ হয়েছিলেন রাজ্যের প্রত্যেকটি নাগরিক। বিশেষ করে সৌরভ গাঙ্গুলি রাজ্যে এসে মণিশঙ্করকে নিয়ে কথা বলার পরও তিনি অবিকৃত থাকায় ক্ষোভ বেড়েছিল রাজ্যবাসীর। দিন কয়েক আগে দেশের ক্রিকেট দলের কোচ রাহুল দ্রাবিড়ের কাছ থেকে বেস্ট অলরাউন্ডার পুরস্কার নিয়েছিলেন মুরা। এ পুরস্কারই এখন তার হয়ে বড় কথা বলছে। শেষ পর্যন্ত মণিশঙ্কর নিজের গুণে রাজস্থানের শিবিরে যোগ দিয়েছেন। Bureau report, SAMAY TRIPURA।
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটিল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন GNM, BSc nursing course সহ pharmacy, paramedical, MBA, BBA, law, BCom, PUC সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং ST, SC, OBC, minority ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা। গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: শাহিন 9378197166, Monu Singh 8616641681।